চারিদিকে এখন শুধুই RG Kar মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের আপডেট, বিভিন্ন খবরাখবর। গোটা দেশ এবং রাজ্য জুড়ে একটাই স্লোগান, RG Kar জাস্টিস, RG Kar. অর্থাৎ RG Kar যে ঘটনা ঘটেছে, মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি বলবো, যারা দোষী, যারা সত্যি সত্যি দোষ করেছে, তাদেরকে অবশ্যই কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া প্রয়োজন। দ্রুততার সঙ্গে তাদেরকে ধরে, তাদেরকে আইডেন্টিফাই করে অবশ্যই ফাঁসি দেওয়া হোক, এই আবেদন জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো ভিডিওর আপডেট শুরু করার সঙ্গে সঙ্গেই আমি জাস্টিস চাচ্ছি এবং অবশ্যই আশা করি আপনারা সকলেও জাস্টিস চাচ্ছেন এবং অবশ্যই আপনারাও যদি জাস্টিস চেয়ে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনাদের মতামত। চলুন শুরু করি আজকের ভিডিওর মূল আপডেট, breaking আপডেট। RG Kar কাণ্ড নিয়ে সমাজ মাধ্যমে গুজব ছড়ানোর অভিযোগে প্রায় 1000 নেটাগরিককে চিহ্নিত করেছে কলকাতা পুলিশ। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের আপডেট, বিভিন্ন পোস্ট আমরা অনেকেই অনেক সময় করে থাকি, তবে অনেকেই না বুঝে না জেনে আমরা অনেক সময় অনেক কিছু লিখে ফেলি এবং তার জন্যই কিন্তু পরে পুলিশি আইনি জটিলতার সম্মুখীন আপনি পড়তে পারেন। তাই ভিডিওটি মন দিয়ে দেখবেন। গত রবিবার লালবাজার সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে এদেরকে নোটিশ পাঠানোর কাজ শুরু করা হয়েছে লালবাজারের তরফে। RG Kar কাণ্ডে ভুল তথ্য সরবরাহের ঘটনায় কলকাতা পুলিশ শাসক দলের সাংসদকেও রেয়াত করেনি। রবিবারই লালবাজারে ডেকে পাঠানো হয়েছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে। তার আগে গুজব ছড়ানোর অভিযোগে লালবাজারে ডেকে পাঠানো হয়েছে নেটাগরিকদের কয়েকজনকেও। এবার আরও হাজার খানেক নেটাগরিককে চিহ্নিত করার কথা জানা গেল কলকাতা পুলিশ সূত্রে। সূত্রের খবর, তাদের ছড়ানো তথ্যের বিশদ জেনে তাদেরকে ডেকে পাঠানোর তোড়জোড় শুরু হয়েছে লালবাজারের। গত সপ্তাহের শুক্রবার RG Kar হাসপাতালে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। তারপর থেকেই ঘটনাটি নিয়ে সমাজ মাধ্যমে সাক্ষ্য প্রমাণহীন তথ্য ছড়িয়ে পড়তে শুরু করে। কখনো নিহত চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্ট এবং তার শরীরে পাওয়া বীর্যের পরিমাণ নিয়ে তথ্য ভাসিয়ে দেওয়া হয় সমাজ মাধ্যমে, কখনো বা কারা সম্ভাব্য অভিযুক্ত তা নিয়ে সমাজ মাধ্যমে লিখতে শুরু করেন নেটাগরিকের একাংশ। এমনও লেখা হয় যে এই ঘটনায় এক জুনিয়র চিকিৎসক জড়িত, তিনি তৃণমূলের এক প্রাক্তন মন্ত্রীর পুত্র। ওই মন্ত্রীর সঙ্গে তার পদবীর মিল থাকায় এবং ওই প্রাক্তন মন্ত্রীর পুত্র সত্যিই একজন চিকিৎসক হওয়ায় ওই তথ্য ঘিরে বিভ্রান্তিও তৈরি হয়। আতঙ্কিত তৃণমূলের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সৌমেন মহাপাত্র সাংবাদিক বৈঠক করে জানান, তার পুত্র আরজি করের জুনিয়র চিকিৎসক নন, তিনি পাঁশকুড়ায় কর্মরত। পুলিশ কমিশনারও এ নিয়ে বিভ্রান্তি কাটাতে আসরে নামেন। শেষে এই জুনিয়র চিকিৎসকও আনন্দবাজার অনলাইনকে জানায়, তার সঙ্গে রাজ্যের ওই প্রাক্তন মন্ত্রীর কোনো সম্পর্ক নেই, তিনি তাকে চেনেনই না। কলকাতা পুলিশ সেই সময় জানিয়েছিল, RG Kar ঘটনা নিয়ে প্রমাণহীন বহু তথ্য বা গুজব সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
যা শুধু বিপজ্জনকই নয়, অনেকের ক্ষেত্রে ক্ষতিকরও হতে পারে। গুজব ছড়ানো নেটাগরিকের সতর্ক করে কলকাতা পুলিশ জানিয়েছে যে তারা এ ব্যাপারে প্রয়োজনে আইনি পদক্ষেপ করতে পারে। সেই সতর্কবার্তা যে নেহাত কথা নয়, তার প্রমাণ গত কয়েকদিনেই মিলতে শুরু করেছে। সমাজ মাধ্যমের পোস্ট দেখে লালবাজারে ডেকে পাঠানো হয় প্রায় 50 জনকে। জানতে চাওয়া হয় তারা যে সমস্ত তথ্য পরিবেশন করেছেন তার সমর্থনে তাদের কাছে কি তথ্য প্রমাণ রয়েছে। এরপরে অনেকেই সমাজ মাধ্যমে লিখতে দেখা যায় আরজি করের ঘটনা নিয়ে তারা যা পোস্ট করেছিলেন তা না জেনেই করেছেন, আর প্রমাণহীন ওই তথ্য সরবরাহের জন্য তারা ক্ষমা প্রার্থী। আর এই আবহে আরও প্রায় হাজার জনকে গুজব ছড়ানোর অভিযোগে চিহ্নিত করা হয়েছে বলে জানালো পুলিশ। অবশ্যই বলে রাখি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে কোনো কিছু পোস্ট করবার আগে তার সত্যতা যাচাই করে নেবেন। অবশ্যই কিন্তু সত্যতা যাচাই না করে কেউ কোনো রকম পোস্ট করবেন না, এতে কিন্তু আপনিও পুলিশের কবজায় কিন্তু পড়তে পারেন, পুলিশের কাছে কিন্তু আপনিও ধরা পড়তে পারেন। অবশ্যই গুজব ছড়ানোটা আইনি অপরাধ, বেআইনি কাজ, এবং অবশ্যই কেউ গুজব ছড়াবেন না, না জেনে না বুঝে কোনো তথ্য প্রমাণ ছাড়া কোনো রকম পোস্ট কোথাও করবেন না। এটা হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে। অবশ্যই আমি চাই আপনারা সকলেই সেফ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। তাই অবশ্যই কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় RG Kar হসপিটাল নিয়ে অনেক কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেই সমস্ত দেখুন, দেখতে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনি পোস্ট করবার আগে, কোনো কিছু লেখার আগে, কমেন্ট করার আগে আপনি 10 বার ভাববেন, তারপর লিখবেন। অবশ্যই সঠিক তথ্য হলে তবেই আপনি দিতে পারেন, অর্থাৎ সঠিক কিছু হলে অবশ্যই আপনি পোস্ট করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে গুজব, মিথ্যে, শোনা কথা কখনো ফেসবুকে পোস্ট করবেন না, সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন না, ঠিক আছে? ইতিমধ্যেই কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু প্রশাসন কিন্তু খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যারা যারা এই সমস্ত পোস্ট করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং অবশ্যই জাস্টিস লিখে কমেন্ট বক্সে আপনি কিন্তু সেই অবশ্যই যাতে করে সঠিক বিচার পায় সেই ডাক্তার, অবশ্যই আপনারা জাস্টিস লিখে কমেন্ট করবেন। ধন্যবাদ।